বন্ধুরা, আজকে আমরা হাতে রাখা যোগ বিয়োগ শিখব। প্রথমেই আমরা যোগ করব। এটা হচ্ছে এককের ঘর, এটা দশকের ঘর। আমরা একটা সংখ্যা নিলাম 25, এর সাথে আমরা 7 যোগ করব। এখন আমরা কি জানি, প্রথমে আমরা এককের কাজ করব। এই 7 আর 5 যোগ করলে কত হয়? 7 আর 5 12। 12 আমরা আলাদা লিখে নিলাম। এটা এককের ঘর, এটা দশকের ঘর। মনে রাখবে, যোগের সময় একক দশকের শত্রু। একক কখনো দশকের ঘরে বসবে না বা দশক কখনো এককের ঘরে বসবে না। তাহলে 7 5 যোগ করে আমরা পেলাম 12। 12-র এককের ঘরে রয়েছে 2, আমরা 2 বসিয়ে দেব। দশকের ঘরে রয়েছে কে? 1। তাহলে একটাকে আমরা দশকের ঘরে লিখব। এখন দশকের ঘরে কি কি থাকছে? এই 1 থাকছে, আর এখানে 2 ছিল, 2 আর 1 3 হয়ে গেল। আমরা আরও একটা উদাহরণ দেখি। ধরো এটা একক, এটা দশক, এখানে লিখলাম 28, এর সাথে আমরা 3 যোগ করব। তাহলে এখানে 8 আর 3 কত হচ্ছে আমাদের? 8 আর 3 11। দেখো 11 হচ্ছে 1 10 1 11। এখানে এককের ঘরে রয়েছে একটা 1, 11-র এককের ঘরে একটা আমরা এককের ঘরে বসিয়ে দেব। দশকের ঘরে কি রয়েছে? আরও একটা 1 রয়েছে, এটাকে আমরা দশকের ঘরে নিয়ে যাব। এখন দশকের ঘরে কি দাঁড়ালো? এই 2 আর আমাদের হাতের 1, মোট 3 হয়ে গেল এটা। এবার আমরা বিয়োগ দেখব। বিয়োগের সময় মনে রাখবে, বিয়োগ সব সময় বড় সংখ্যা থেকে, একটা বড় সংখ্যা থেকে কি হবে? ছোট সংখ্যার বিয়োগ হবে। তার মানে আমরা 5 থেকে 3 বিয়োগ করতে পারবো। 5 থেকে 3 বিয়োগ করলে কি হয়? 2। কিন্তু আমরা 3 থেকে 5 বিয়োগ করতে পারবো না। 3 থেকে আমরা 5 এটা বিয়োগ করা সম্ভব নয়, কারণ আমার কাছে আছে 3টে। আমি এখান থেকে একটা দিতে পারবো, দুটো দিতে পারবো, তিনটেই দিয়ে দিতে পারবো, কিন্তু আমি কখনো 5টা দিতে পারবো না। তাই এই বিয়োগটা সম্ভব নয়। এখন আমরা একটা উদাহরণ দেখি। এখানে একটা সংখ্যা নিলাম 23, এর থেকে আমরা 5 বিয়োগ করব, 5 বিয়োগ করব। তাহলে এখানে দেখো 3 হচ্ছে 5-এর থেকে ছোট, তাই 3 মন খারাপ করে বসে আছে, 3 তার বিয়োগটা করতে পারছে না। এখন বিয়োগের সময় কি হবে? বিয়োগের সময় যোগের সময় যেমন একক দশকের শত্রু, বিয়োগের সময় একক দশকের বন্ধু। বন্ধুর মন খারাপ দেখে তাই 2 বলছে, বন্ধু তুমি মন খারাপ করো না, আমার কাছ থেকে তুমি 10 নিয়ে নাও, নিয়ে তুমি বিয়োগটা করে ফেলো। তাই 2 ওকে 10 দিয়ে দিল, 2 হয়ে গেল 1, আর এখানে 3 বন্ধুর কাছ থেকে 10 পেল, আর ও নিজের ছিল 3, কি হলো 10 আর 3 13 হয়ে গেল, এটা 13 হয়ে গেল। এখন 13 থেকে 5 বাদ দিলে থাকে 8, আর 1 করতে এখানে 1 বসে গেল। দেখো এখানে ছিল 23, 23 মানে কি, 23কে আমরা পড়ি 2 10 3 23, তার মানে কি দুইয়ের কাছে, এই দুইয়ের কাছে কি আছে, দুটো 10 রয়েছে, একটা 10 দুটো 10 রয়েছে। এখান থেকে সে একটা 10 একককে দিয়ে দিল, তার বন্ধুকে দিয়ে দিল। তাহলে সবসময় মনে রাখবে দশকের ঘরে যে সংখ্যাটি থাকবে সে সবসময় সেই কয়টি 10 ধারণ করবে। আরও একটি উদাহরণ দেখি, তাহলে আমাদের জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। দেখো এখানে একটা সংখ্যা নিলাম, ধরো 41, এর থেকে আমরা বিয়োগ করব 18, 18 বিয়োগ করব। এখানেও সে একই অবস্থা, এক মন খারাপ করে বসে আছে, 1 থেকে 8 বিয়োগ করতে পারছে না। তাই এখন কি করলো, 4 কি করলো, 4 বললো ঠিক আছে বন্ধু মন খারাপ করো না, আমি তোমাকে একটা 10 দিয়ে দিচ্ছি, তুমি আমার কাছ থেকে 10 নিয়ে তোমার বিয়োগটা করে ফেলো। তাহলে ও বন্ধুর কাছ থেকে 10 পেলো আর নিজের ছিল 1, হয়ে গেল 11, 10 আর 1 11 হয়ে গেল। 11 থেকে 8 বাদ দিলে থাকলো 3, আর এখান থেকে 3 থেকে 1 বাদ দিলে থাকলো 2।